টাকা লেনদেনকে কেন্দ্র করে বেসরকারি কর্মচারীকে গুরুতরভাবে আঘাত করা হয় বলে অভিযোগ জানা গেছে। মঙ্গলবার সকালে বিশালগড়ের এই ঘটনা। বিশালগড়ের 2 নম্বর গৌতমনগর এলাকা থেকে বেসরকারি নিরাপত্তা রক্ষী অভিজিৎ সাহা ডিউটিতে যাবার পথে বিশালগড় গ্যাস কোম্পানি সংলগ্ন সড়কে কৃষ্ণকান্ত দাস এবং সুমিত দাসের হাতে বেধড়ক মারধরের শিকার হন যুবক অভিজিৎ সাহা। মারধর করে তার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেয়। অভিযোগ, 3000 টাকা পাওনা নিয়েই তাদের মধ্যে ঝামেলা। কি বলছে সে শোনাবো।
মোবাইল কায়দা নিয়ে দুজন তেল লগে সমীর দাস আর কৃষ্ণকান্ত দাস তিনজনে মোবাইল কায়দা নিয়ে আমার আত্মা খুলাই পকেট সব খুলাই সেটা খুলে পাইছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
Gas company traffic point চালান।
gas company বাইপাসের মুখটার সামনে,
কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ শাহ, বাড়ি 2 নম্বর গৌতমনগর।
বাড়ি? তো এই তোমার কাছ থেকে কি কি নিয়েছে মারধর করে?
মোবাইল নিয়েছে।
মোবাইল নিয়েছে।
হ্যাঁ, কিন্তু থানাতে এসে জানালেন হ্যাঁ, বেশি থানা।
এখন তুমি কই এসো? বিশালগড় থানা। যারা মারধর করছে তারা বাড়ি কোন জায়গাতে?
আবার 2 নম্বর গেটে এক বাড়ির সঙ্গে
আমার বাড়ির সাথে
একই জায়গা। কত টাকা পাইবো তারা?
3,500 টাকা পাইবো। ওই চেন্নাই যখন আমরা গেছি তারপর আওয়ার সময় তার মা সকালে গেছিল, তার মা কইছে আজকে বেতন ঢুকলে আজকে টাকা দিয়ে দিবে, মানছে না।
ছিল, তখন তারা দুজনে এক লগে।
আমার লোকেরা লগে দুজন আরেকজন আসলো, তিনজনে মারধর করছে।
আপনারা শুনলেন এই ব্যক্তির অভিযোগ, অর্থাৎ থানায় মামলা করেছেন তিনি ইতিমধ্যে, তার মোবাইল ছিনিয়ে নিয়েছে বলে সে দাবি করছে। তবে পাওনাদারের আ*ক্রমণে কিন্তু এই বেসরকারি নিরাপত্তা রক্ষী গুরুতর আহত হয়েছেন বলেই তিনি জানাচ্ছেন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।